ঠিক আছে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো আপনাদেরকে একদম মনে করেন যে রেগুলার যে থ্রি পিস, সুতি থ্রি পিস গুলো বিক্রি হয়, ব্যবহার করা হয়।
সবাই ব্যবহার করে এবং পাইকারদের জন্য কিন্তু আপনারা অনেকে এই ডিজাইনগুলো আবারও চেয়েছেন। এগুলো সেম ডিজাইন না, ব্যতিক্রম ডিজাইন। আমরা এক্সাইট করে নিব। চলেন আমরা একটা একটা করে দেখে নেবো। প্রথমে ভাইয়া খুব সুন্দর একটা কালার দেখাচ্ছে। এগুলোর কিন্তু হাতাটা নিচের দিক থেকে বের হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, নিচ থেকে একদম সব একদম ফ্রি সাইজ।
মানে সবার হবে, যারা হেলদি সবার হবে। এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু সবগুলো ওড়নায় 5 হাত না, সবগুলো ওড়নায় 5 হাতের থাকবে।
এই
আর এগুলো ভাইয়া দাম কত করে থাকছে?
এগুলা রেগুলার প্রাইস মাত্র 480 টাকা, অনলি 400 টাকা আসে,
অনলি 480। খুচরা এবং পাইকার সবার জন্য সেম দাম।
সবার জন্য সেম দাম একবারে।
আচ্ছা, সবার জন্য সেম দাম থাকছে মাত্র 580 টাকায়, সরি 480 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। ভাইয়াদের কাছে প্রচুর কালার কালেকশন, কিন্তু প্রচুর কালেকশন দেখেন, যেইটা লাগবে আপনাদের অল্প দামে সেরা মানের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটার চেয়ে আরেকটা বেশি।
প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালারগুলো খুব মার্জিত হবে। এগুলো আপনারা সবার জন্য নিতে পারেন, ব্যবসার জন্য নিতে পারবেন। কারণ যারা সুতি কালেকশন খুঁজছেন পাইকারি দামে, তারা বলবো তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা কোয়ালিটিফুল একদম ভালো মানেরটা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত অল্প রেটে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। এই যেই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই কাপড়গুলো যারা নিচ্ছে এখন পর্যন্ত কেউ কোনো রিপোর্ট দিতে পারেনি।
খুবই ভালো, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা
480 টাকা হিসাবে আসলে কাপড় অনেক ভালো হবে।
আর যারা যেটা চায় সেটাই মনে করেন যে পায়, এই জন্য মনে করেন যে অনেকে প্রশংসাও করছে।
এই যেটা দেখেন সেটাই পায়, প্রশংসা করছে। আপনারা কমেন্ট করবেন, যারা ভাইয়াদের কাছ থেকে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাইয়ারা কিন্তু যেটা দেখায় সেটাই পাঠায়, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
অনেক আপুরা বলছে যে হলো একটু ওড়নাগুলো খুলে দেখায় দেন, বুঝছেন?
হুম হুম
আসলে সব ওড়না তো আসলে মানে খুলে দেখানো যায় না, মানে সবগুলা বড় হবে, সবগুলাই বড় একদম।
সব দেখানো আসলে সম্ভব না, মাঝে মাঝে ভাইয়া দেখায় দিচ্ছে। সবগুলোই বড় ওড়না, একদম ৫ হাতের ওড়না। ওড়না সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও আসলে অনেক বড় হয়ে যায়। তারপরেও ভাইয়া কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে ওড়নাগুলো দেখায় দেয় যে আপনারা যাতে বুঝতে পারেন। দেখেন কত ডিজাইন, মানে আমি বলবো যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে যে এত এত ডিজাইনের মাঝখান থেকে আপনারা 10টা 15টা 20টা বাছাই করে আপনারা নিতে পারবেন। যে যে কালার, যে যে ডিজাইনগুলো মনে হবে আপনারা চালাতে পারবেন, সেই কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দামটা আবারও বলে দিই, অনলি 480 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
দেখেন ওড়নাগুলো বিশাল বড়।
বিশাল বড় ওড়না না, একদম বড় 5 হাতের ওড়না, অনেক সুন্দর। কত কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কালার খুব সুন্দর। যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। হোম ডেলিভারি কিন্তু একদম,
এই বাবা এটা পরে পরে পরে।
যেটাই দেখছেন একদম হোম ডেলিভারি। এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনের নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। যা দেখবেন সেটাই পাবেন। 480। এইরকম আরও অনেক থ্রি পিস আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশনটাও আছে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, তাই না ভাইয়া? কেউ যদি ভিডিও কলে দেখে আপনারা তো দেখাই দিবেন না, যদি আরও বেশি নেয় এই ডিজাইনগুলো চেঞ্জ হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারদের জন্য আমরা ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, অন্য কোনো কোয়ালিটি চাইলে সেগুলো আমরা দিয়ে দিব।
দেখাই দিবে। ঠিক আছে, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।